আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা যাদেরকে খ গ্রুপে প্রতিযোগিতায় আসলে নিব তারা কিন্তু চারজন এখানে রয়েছে। আপনারা এই খ গ্রুপটা বড় গ্রুপ আসলে, তো আপনারা একটু সিলেক্ট করে দিবেন আমাদেরকে কে এক নাম্বার, কে দ্বিতীয় নাম্বার, কে তৃতীয় নাম্বার, কে চতুর্থ নাম্বার, এটা একটু সিলেক্ট করে দিবেন। তাহলে সরাসরি সঙ্গীতে চলে যাচ্ছি। চলুন, সর্বপ্রথম আলী আকবর গাও। যে প্রথমে গাচ্ছে এর নাম হলো আলী আকবর। আসো সামনে আসো। হ্যাঁ ঠিক আছে, ওখানে দাঁড়াও, গাও।
বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
হুম, এবার আলী আজিম আসো। দ্বিতীয়ত আলী আজিমেরটা আমরা শুনি, কার কারটা ভালো হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কার কারা কারে আমরা ফার্স্ট এবং সেকেন্ড, দ্বিতীয়, তৃতীয় আপনারা মার্ক দিচ্ছেন, চতুর্থ, এটা অবশ্যই জানাবেন। বলো।
মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। নাইকো টাকা নাইকো করি, ঘরের কোণে রইলাম পড়ি। নাইকো টাকা নাইকো করি, ঘরের কোণে রইলাম পড়ি। পারলাম না কো দিতে সালাম গিয়ে নবীর পায়ে রে, সোনার মদিনায় রে।
এরপরে রাজিন গাও, আসো।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
হুম, এবার আসো, তুমি আসো।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আচ্ছা ওকে, ইমাম মাহাদি না তোমার নাম? তোমার রাজিন। দর্শক, এই চারজনের মতামত আপনারা জানাবেন, আসলে কারটা কয় নাম্বারে কে কয় নাম্বারে যাচ্ছে অবশ্যই দ্রুত জানাই দেবেন। আমরা সেই অনুপাতে ইলমুল কুরআন মাদ্রাসার যে প্রতিনিধি হিসাবে তারা প্রতিযোগিতায় ইনশাল্লাহ আসলে লড়তে যাবে, সেই জন্য আমরা একটু সিলেক্ট করার জন্য আপনাদের মতামত চাচ্ছি যে কার্ডটা ভালো হয়েছে। আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হলো পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে। অবশ্যই আপনাদের দোয়া চাই, আর আপনারা সন্তানদের ভর্তি করাতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। ধন্যবাদ।